আমরা জাস্ট এই পেলিংয়ে পৌঁছালাম। এটা হচ্ছে আমাদের হোমস্টে। নিচেও খুব সুন্দর রুম আছে। তো আমরা দোতলায় রুমটা নিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট এরিয়াটা, যেখানে ঢুকেই একদম বসার জায়গায়। এখানে আর একটা রুম রয়েছে, আর এখানে হচ্ছে বালকনিটা। তো আমাদের রুমটা একটুখানি দেখিয়ে দিই। আমাদের রুম নাম্বার একশো সাত। আর এই যে আমার প্রিয় বাবা, চলো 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 রুম রুমটা দেখাই আমরা সবাইকে। চলো, এই হচ্ছে আমাদের এটা গেট। এখানে ভীষণ সুন্দর একটা সুরাক রাখা রয়েছে। এখানে একটু ওই জামা হ্যাঙ্গিং এর জন্য একটা হ্যাঙ্গার দেওয়া আছে। আর এই পাশে রয়েছে একটু টিভি। এখানে একটা খুব সুন্দর একটা বসবার জায়গা আছে। এখানে হচ্ছে মিরর। আর এই জানলা দিয়ে খুব সুন্দর বাইরেটা ভিউ পয়েন্ট দেখা যায়। এই যে খুব সুন্দর বেশ পাহাড় দেখা যাচ্ছে, মেঘ, খুব ভালো লাগছে দেখতে। আর নিচে তো একটু বনফায়ার হবে। এখানে একটা খুব সুন্দর একটা ক্যানভাস রাখা আছে। এটা হচ্ছে আমাদের বেড। মামাম কাম here. ও জুতো আমি খুলে দেবো, জুতো মা আমি জুতো খুলে দেবো, থাক। আচ্ছা ঠিক আছে, পেছনে রাখবো। আর এটা হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটাও ভীষণ সুন্দর। এখানে এসে একটা বেসিন রয়েছে, তোয়ালে আছে। আর এইখানটা হচ্ছে স্নানের জায়গাটা, গিজার আছে, শাওয়ার আছে, এক্সজস্টার ফ্যান রয়েছে এখানে। বেশ সুন্দর, ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর লাগছে। বাবা চলো বাইরে যাই এবারে, চলো বেরাই। আর এটা হচ্ছে আমাদের বেড। বেডের পাশে এরকম একটা টেবিল রাখা আছে। তবে এখন লাইটটা খুব কম, যেহেতু কারেন্ট চলে গেছে। এখানে ইনভার্টারেই এরকম লাইট জ্বলে। যেহেতু একদম গ্রাম সাইডে, মানে অনেকটা পেলিংয়ের ভেতরে এটা অফবিট জায়গা যেহেতু, সেহেতু এটা
কারেন্ট নেই না? রুম ফ্রেশনার দিয়েছে,
ভীষণ, মানে এখানে কারেন্ট চলে যায়, যেহেতু এটা খুব অফবিট জায়গা।
বৌদি, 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 স্প্রিং নুডলস।
কিন্তু ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখতে।